Happy birthday to you.
দেখো আজ সবাই মিলে দেখো কেক কাটছে, সবাই বাচ্চা সবাই।
Happy birthday to you. Happy birthday. এই দেখো বন্ধুরা, আজকে মানুর জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে মানুকে আজকে একটু পায়েস করে দেব। আর ছোট্ট একটা কেক নিয়ে এসেছি, মানু কেকটাও কাটবে। তো চলো বন্ধুরা, আমি পায়েস করতে গেলে কিভাবে পায়েস করি তোমাদের আগেও একদিন দেখিয়েছি, আজকেও তোমাদের দেখাবো। আজকে তোমাদের সম্পূর্ণ অন্যরকমভাবে দেখাবো। চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি 2 কেজি মতো দুধ নিয়েছি, আর 2 কেজি দুধের সাথে আমি 100 গ্রাম মতো চাল নিয়েছি। আর জানো তো বন্ধুরা, যতটা দুধ হবে তার পরিমাণে চালটা যদি কম হয় দুধটা গাঢ় হবে এবং হচ্ছে গিয়ে পায়েসটাও দেখতে খুব সুন্দর হবে। তো চলো বন্ধুরা, আমি এখন চালটাকে একটু বেছে নেব। এই দেখো বন্ধুরা, আমার চালটা বাছা হয়ে গেছে, আর আমি এখন এই চালটা প্রেশার কুকারে দিয়ে দেবো। বললাম না বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ অন্যরকমভাবে পায়েস করব। তো আগের দিন দেখিয়েছি তোমাদের দুধের মধ্যে ডাইরেক্ট চালটা দিয়ে দিয়েছি, আর আজকে দেবো প্রেশার কুকারের মধ্যে চালটা। প্রেশার কুকারের মধ্যে চালটা একটা সিটি মেরে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তাতে কি হবে, পায়েসটা একদম গাঢ় হবে আর খেতেও সুন্দর লাগবে। আর এই দেখো বন্ধুরা, আমি চালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর যেহেতু গোবিন্দভোগ চাল, চালটা ধোয়ার কোনো প্রয়োজন পড়ে না, তবুও আমি একবার একটু ধুয়ে নিয়েছি। আর গোবিন্দভোগ চাল ধোয়ার কোনো দরকার লাগে না, কারণ একটা গন্ধই অন্য রকমের লাগে, ধুলে পরে গন্ধটা চলে যায়। যাই হোক, আমি এখন প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। এদিকে প্রেশার কুকারটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে সিটি মারবো, হতে থাকুক বন্ধুরা। আর এদিকে দেখো বন্ধুরা, দুধটা আমি ফুটাতে দিয়েছি, আমি দুধটাকে ভালো করে একটু নাড়িয়ে দেব। এই দেখো বন্ধুরা, দুধটা একদম ফুটে গেছে, আর দেখো পুরো একদম গেজা গেজা হয়ে গেছে দুধটা, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি চালটাও বসিয়ে দিয়েছি, আর চালটাও কিন্তু প্রায় হয়ে গেছে। আর বন্ধুরা, চালটা প্রেশার কুকারে দেওয়ার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি চটপট জলদি হয়ে যাবে। আর সবাই তো জানো এখন টাইমের খুব শর্ট, তো টাইম মেনটেন করার জন্য এবং তাড়াতাড়ি করার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তোমরাও প্রেশার কুকারে দিয়ে দেখো, তোমাদের আশা করি তোমাদের তাড়াতাড়ি হবে এবং তোমাদের ভালোও লাগবে। এই দেখো বন্ধুরা, আমি 4টে মতো এলাচ নিয়ে নিয়েছি, 4-5টা। এগুলোকে আমি ওই পায়েসের মধ্যে দেবো, যেহেতু তাই থেতো করে দেবো। আর এই দেখো বন্ধুরা, আমি এলাচটাকে থেতো করে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে এই এলাচটা দিয়ে দেবো। আর এর মধ্যেই আমি প্রেশার কুকারে সিটি মেরে, আমি একটা সিটি মেরে আমি চালটা সেদ্ধ করে নিয়েছিলাম হাফের বেশিটা, সেটাই এখন আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি।
এই দেখো বন্ধুরা, আমার চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, কারণ লবণ দিলে দেখবে চিনিটা দিলে তোমার হচ্ছে কি টেস্টটা অন্য রকমের আসে। তাই আমি এর মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। আর যেহেতু আমার ভাতটা অনেকটাই প্রেশার কুকারে যেহেতু দিয়েছি, আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি লবণটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, যেহেতু আমার চালটা সেদ্ধ হয়ে গেছে দুধের মধ্যে, আর এবার আমি দিয়ে দেব চিনি। আর চিনিটা আমি কতটা নিয়েছি দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চিনিটা এক বাটি মতো চিনি নিয়েছি দুধ আন্দাজে। তোমাদের যার যেরকম চিনি প্রয়োজন সে সেরকমভাবে চিনি নেবে। এই দেখো বন্ধুরা, এবার আমি চিনিটা আমার প্রয়োজন মতো আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটা গলুক ভালোভাবে দুধের মধ্যে। আর এদিকে দেখো আমি কাজু বাদাম আর কিশমিশটা নিয়ে নিয়েছি। ওপরে কাজু বাদাম, নিচে কাজু বাদাম রয়েছে, আর ওপরে দেখো কিশমিশটা রয়েছে। তো আমি কাজু বাদাম আর কিশমিশটা এই দুধের মধ্যেই দিয়ে দেব। কাজু বাদাম আর কিশমিশ আমি দুধের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, এখন কাজু বাদাম আর কিশমিশটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে দেব। যেহেতু এর মধ্যে চিনি দিয়েছি, আর তোমরা জানো চিনি দেওয়া হলে পরে দুধটা কিন্তু একটু পাতলা মতো হয়ে যায়, তাহলে এরপরে যখন ভালোভাবে ফুটানো হবে তখন আবার আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। তো আমি চিনিটা দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো পোষেনদা, আমাদের বাবু, সায়ন সবাই মিলে এখন দেখো বাজি বোম ফাটানো হচ্ছে, সবাই হ্যাপি দিওয়ালি করছে। আর এদিকে সন্ধেবেলা সবাই এখন দিওয়ালি করছে দেখো। এই দেখো বন্ধুরা, এখন সবাই মিলে বাজি ফাটানো হচ্ছে আর হ্যাপি দিওয়ালি করা হচ্ছে দেখো। আর সব ঘরের সামনে ভাবে ফাটাচ্ছে ওরা। এই দেখো বন্ধুরা, এবছর আমার মানু নিজেই একা একা প্রদীপগুলো বানিয়েছে। আর এই যে প্রদীপের থালাটাও দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর সবাইকে হ্যাপি হ্যাপি দিওয়ালি বন্ধুরা, তোমাদের হ্যাপি দিওয়ালি জানাই। এই দেখো দুই ভাই বোন এখন বসে আছে। আর এই যে সুন্দর একটা প্রদীপ বানানো হয়েছে এবং প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে। এবার এক এক করে ঘরের ভেতর সব জায়গা দিয়ে দেবে। আর দুই ভাই বোনই বসে আছে প্রদীপ ধরিয়ে নিয়ে। দেখো, বলো সোনা, হ্যাপি হ্যাপি দিওয়ালি তোমাদের সবাইকে।
হ্যাপি দিওয়ালি বন্ধুরা।
এরকম করে বলো হ্যাপি দিওয়ালি বন্ধুরা, জোরে বলো, জোরে বলো।
হ্যাপি দিওয়ালি বন্ধুরা।
আর এই দেখো বন্ধুরা, এদিকে পায়েসটাও একদম প্রায় রেডি। আর পায়েসটা তো পুরো গাঢ়ই হয়ে গেছে। এই দেখো পায়েসটা কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তোমাদের পায়েসের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমার সাথে থেকো বন্ধুরা। চলো বন্ধুরা, পায়েসটা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। বন্ধুরা, আমার মানু এখন প্রদীপগুলো সব দিয়ে গেছে ঘরের সামনে, মানে আমাদের মেন যে রাস্তা, এই যে উঠোনের সামনে, সেই উঠোনের সামনে দুটো দিয়েছে। এবং এই দেখো তুলসী গাছের তুলসী থানে একটা দিয়েছে, ওখানে একটা দিয়েছে, এই দেখো কলপাড়ের ওখানে একটা দিয়েছে, মনসা থানে একটা দিয়েছে, সব জায়গা মোটামুটি এক একটা করে দেখো প্রদীপ দিয়েছে, ঘরের সামনে বরাবর দিয়েছে। আর ওই দেখো সায়ন নাচছে ঘরের মধ্যে বসে বসে, দেখো সায়ন নাচছে। আর যেহেতু আজকে সায়নিকার জন্মদিন, আজকে বার্থডে, তো তার উপলক্ষে এখন বেলুন ফুলানো হচ্ছে। আর ওই দেখো বেলুনগুলো সব সারা বাড়িতে ছড়াছড়ি করছে, তো বেলুনগুলো একটু পরে টানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, হচ্ছে কি এই যে বাবুর আর মানুর জন্মদিন আজকে, আর তার উপলক্ষে হচ্ছে কি এই যে ওরা সবাই কেক কাটতে বসছে। আর এখন ওই যে একটু ধান দুব্বো দেওয়া হবে। আর এই দেখো আমার সায়ন, ওই দেখো পা দুলাচ্ছে।
ওরকম 200 টাকা।
কত টাকা, কত টাকা দিয়েছে?
কত টাকা দিয়েছে?
এই তো, আর মামা দেবে, মামা।
পড়ে যাবে।
এক্ষুনি আসলো দেখে, আওয়াজ শুনলাম দেখে।
হ্যাঁ কি হয়েছে?
এই ঘন্টু, এই যে, এই যে ঘন্টু, এই যে মামা, এই যে,
এই শোনা দিকে তাকাও, এই দেখ, এই যে, এই যে।
মামার ফোনে লাইট জ্বলছে।
তোমাদের ভালো রাখুক সবাই রে।
এই যে।
ও মোহিতের মাথায় একটু দাও, মোহিত সেই দূরে রয়েছে।
ও মইতে একটু মাথা রাখো, এই তো। হ্যাঁ দেবো না,
আসো।
একটু খাও।
ও বড় মা দাও।
এই নাও,
ভগবান ভগবান,
নাও, এই নাও।
উমা টাকাটা কার হচ্ছে? সায়নের না সায়নের দিদির?
কত টাকা? কত টাকা? আবার
বলে
আবার এই হাসিটা কোথা দিয়ে শিখলি রে?
হাতে রুমাল দেবো নাকি একটা মুখ ঢাকার জন্য?
হ্যাঁ, মুখে ডেকে এই হাসিটা কোথা দিয়ে শিখলি তুই?
কে আবার শিখেছে?
কটিনি কটি
বলে কে আবার শিখিয়েছে?
ছোট জোনা।
এরপর জল বোতল দাও তো, একটু জল খাই।
এই সবে ফ্রিজে এক বোতল জল ভরলাম, কোনো ফ্রিজে জলই রাখে
কখন রাখবে তোর ভাগ্যের পিছনে ই করতে
না ফ্রিজের খাবো না, বেশি ঠান্ডা।
মইতে দাও, মইতে দাও।
আমার তো
নাহলে আমার ব্যাগে দাও, একটা বোতল আছে।
ফ্রিজে জল রাখি না আমরা।
এই দেখো,
আমাদের
জল তোমার
এই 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 এই
দাও দাও দাও।
আর খাইও না, আর খাইও না ওকে, মিষ্টি অনেক খাইয়ে দিচ্ছি।
আর দিও না ওকে।
ধান আছে, দুব্বা নাই তো। ধান দুব্বো কই?
এই
তোমাদের একটু দিয়ে দিই। হ্যাঁ, ঠিক থাকো, আবার দিই।
কিশমিশ।
না আরো কেন যেন কম কম দিচ্ছে। সুমন ভাই কই আমার? সুমন গেল কই?
সুমন ওদিক গেছে। যা কম বাড়ি নাই, বাড়িতে নেই, বাপের বাড়ি গেছে।
রেখে দাও না, সবাই খেয়ে নেবে।
পূজায় গেছে।
না খাবো না,
যাও, আমরাও তো
আর খাবা না কেন? একটু খাও। কেন
আবার কিসমিস দেবো না আমি।
খাইছাও?
আমি কিসমিস খাবো, কিসমিস খাবো।
এটা সায়নের।
তুই কত কিসমিস খাবি?
বুঝতেছে না তাই বুঝি এলে তো আমার।
নিচে যাবো আমি।
এরকম বন্ধুরা, জন্মদিন উপলক্ষে এই যে ব্রেসলেট নিয়ে আসা হয়েছে।
কিসমিস।
মানে ব্রেসলেটটা দেখি।
না সরাও, কেক নিয়ে আসি।
এই কিসমিস বলো তো যাবে।
বাহ, সুন্দর হয়েছে।
আমরা কতক্ষণ বসে থাকবো?
Happy birthday to you, happy birthday to you.
দেখো আজ সবাই মিলে দেখো কেক কাটছে, দেখো সবাই birthday celebrate করছে।
Happy birthday to you Suman.
Sanika, happy birthday to you.
ব্যাস, এবারে সবার মুখে দিয়ে
Happy birthday, happy birthday, happy birthday, Sanika.
কেন বসো, যেতে হবে না।
খাওয়া কমপ্লিট হওয়ার পরে, খাওয়া কমপ্লিট হয়েছে, তারপর আবার নিয়ে এসছে।
সঙ্গে সঙ্গে বসবে, 8টার মধ্যে শেষ। একটু গল্প গুজব করলে এক মুঠো খেলে ঘুমিয়ে পড়লে কি
যে পয়সা দিয়েছে তারা বলছে কত,
নিয়ম এইটা।
যে দিচ্ছে তাকে বলছে কত।
অ্যাকচুয়ালি।